চেঁচিয়া খালি চামড়া বাখরাইল রইছে, মানুষে কিন্তু তুই হাত বাখরছে দেখি আর অবাক হয়ে গেছি, ডরাইয়া কিতা কইতাম আর শরীরের রুম একসাও রইছে না, সব খাড়া হয়ে গেছে, ওলা ডর ডর। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা খবর সবার? আশা করি সারা ভালো আছো। তে বর্তমানে আমরা যে কোম্পানিত কাম করি আর এই কোম্পানিত কাম করি আর মনে করো, আর এই কোম্পানিত খাইল তো এর আগের ভিডিওতে আমি কইছিলাম মানে তেলর জ্বালায় আর কোনটা বালা লাগে না, ওলা বিরক্ত লাগিয়েছি তেলর এই পার্টস যেন যে ফ্যাক্টরিত বনে টিভিএসর পার্টস, এত যে তেল কইতাম কিতা দিমাগ খারাপ হয়ে যায়। তো তার লাগি কাম করতে ভালো লাগে না, বর্তমানে চাই আর অন্য কোনো কাম করতাম। তো যাই হোক কোনো কাম করি আর খাইল দেন কইছিলাম একটা মানে ভয়ঙ্কর একটা ঘটনা হয়েছিল এই কোম্পানিত, এই ভয়ঙ্কর ঘটনাটা এই ভিডিওতে আমি কই আর মনে করো মাদানিবেলা কোম্পানির তরফ থেকে খানি দেয় আর বিকালে স্ন্যাক্স দেয়, মনে করো বিস্কুট বা অন্য কিন্তু ডেইলি চারটার সময় দেয়। তো একদিন বিকালে আমরা চারটা ওটার সময় বিস্কুট চা খাইছি, খাইয়া মনে করো আবার আমরা খামো লাগছি। খাম মনে করো পাঁচটা সাড়ে পাঁচটা বাজের আন্দাই রই যায় হাঞ্জার সময়। ওই সময় মানে একটা মেশিন আছে, সবটা কি ওয়েট জিনিস আর হেভি পার্টস ও মেশিনও বনে। তো না একটা মানুষ আসলো, ও মেশিনও কাম করে। এই মেশিনের একটা সিট বেল্ট আছে, মানে যে সময় তুমি মেশিনের ভিতরে পার্টস হারাইবা, হারানির বাদে যদি বলে তুমি হাত বা করতে পারো না, তো এই সিট বেল্টে মনে করো সেফটি বেল্ট যে একটা থাকে, এই সেফটি বেল্টে তোমার হাত টান দিবা করিলা। তো এই মানুষটা করছে কিতা, সেফটি বেল্ট যে একটা একটা লাগাইছে না, মনে হয় ভুলি গেছে, আর হাত ওলা তো পার্টস ভিতরে মেশিনও রাখছে, ওলা হাত হাত দিয়ে পার্টস রাখতে লাগে। যে সময় রাখছে পার্টস রাখার পরে কিতা করছে, মানে নিচে একটা ক্লাসর লাগাই না আছে, ওগুত ফাড়া মারছে, হাত রইছে ভিতরে, সেফটি বেল্ট হাতও লাগাইল নাই, আর মেশিনে ওয়েট বহুত সবথেকে হেভি একটা পার্টস বনে, ও পার্টস একটা এই জায়গাত এই মেশিনে বনে। আর তে কিতা করছে, হাত ওলা ভিতরে তৈছে আর হ্যাঁ সেফটি বেল্ট লাগাইল নাই, হাত রইছে ভিতরে, উপরে গিয়া প্রেসার পড়ছে, হাত তো খালি বুড়ি টিপ রইছে, আর বুড়ি টিপ ওগু রইছে, আর আতর ই চাইর আঙ্গুল নাই, মানে একবারে ও মাংসর আর চামড়া হাড্ডি চেঁচিয়া খালি চামড়া বাখরাইল রইছে, মানুষে কিন্তু তুই হাত বাখরছে দেখি আর অবাক হয়ে গেছি, ডরাইয়া কিতা কইতাম আর শরীরের রুম একসাও রইছে না, সব খাড়া হয়ে গেছে, ওলা ডর ডরাইছি এদিন কইতাম কিতা এই যেমনে মানুষ গিয়ে ওলা হাত পা করছে, আর খালি বুড়ি টিপগু আছে, আর ই বাজু আর নাই, খালি ও চামড়া অনাইন দেখা যায়, হাড্ডি গুড্ডি চেঁচি আর কোনটা নাই, কারণ লুয়া যে মেশিনে খাটে সবথেকে হেভি পার্টস বনে, ও জায়গাত আত ওখান খাটিছে, আর দেখিয়া ডরাইয়া কইতাম কিতা আর এখকে মাথাত ধরিয়া খালি উঠিতরা আর বইতরা, মানে সেন্স হারি গেছে এখন মানুষই ঘটনা দেখিয়া। আর এদিন দেখিয়া খুব বেতেলা ডরাইছি, এই জায়গাত মানে আর থাকার কোনো ইচ্ছা নাই।
এই ঘটনাটা দেখিয়া ডরাইয়া এরপরে মনে করো অন্য কোম্পানিতে আমরা কাম দেখি। আর এই মনে করো তারা লোকাল মানুষ আসলো, তারা ডিমান্ড করছে না ইয়া কোম্পানির উপরে, তার অত লাখ টাকা দেওয়া লাগবে, তার লাইফ শেষ হয়ে গেছে। এইটার লেবারও ডিমান্ড একটা এটা পুরা করা লাগে, না হইলে বহুত ভয়ঙ্কর একটা কাহি জিও কেস বেস হইলে কোম্পানি বন্ধ হওয়ার চান্স থাকে। তো তাহলে এই ডিমান্ড তারা জেলাও কম্প্রোমাইজ করছেন, তারা বেশ দেখ ফুরা দেখু বা কম দেখু দিয়া কম্প্রোমাইজ করছেন, তখন আমরা জানছি না, তারা তারা শেষ করিলছেন। তে অন্য জায়গাতে একটা কোম্পানি, কোম্পানির ফাড়া আসলো, সবটা কোম্পানি যেটা হইব তার কোম্পানি আসলো। তে একদিন গেছি মনে করো আর একটা কোম্পানিত মাতি আমরা দুগু গেছি রাইত, অন্য মনে করো দিনও করিয়া রাইত গেছি ডিউটিত, ইনো গিয়া তা প্যাকেটের কোম্পানি আসলো, মনে করো সব জিনিসের প্যাকেট বন্ধ। ইটা এক এক রোল বুঝছো নি, ইলা কাটা কাটা পঞ্চাশ ষাট কেজির এক এক রোল তুলে আমার মেশিনও হারানি লাগে। রাইত কোম্পানির ভিতরে আমাইছি আর ইটা দেখিয়া আমরা চাইছি বারোই আইতাম, আর বারোইতে ইনতা কি আর বারোইতে দেন না তারা, কই না সকাল না হইলে তোমরা যাইতে পারতে না। আর করবা কিতা কষ্ট মষ্ট করে রাইত ফুয়াইছি, ই কোম্পানি তার কাম হইতো না, বারোই আইছি। আর যে কোম্পানিতে আমরা কাম করি সবটাই বড় প্রবলেম হইছে মোবাইল ভিতরে এলাও নাই। তুমি যে সময় ডিউটি এন্ট্রি করবা, এন্ট্রি করতে সময় তোমার মোবাইল সিকিউরিটির কাছে জমা দিয়ে ভিতরে দেওয়া লাগে। আর মোবাইল জমা দিয়া ডিউটি করা এটা আমার পক্ষে সম্ভব না, কিছু বুড়া লাগে। আমি প্রায় জায়গা তিল্লা থাকে, কিন্তু এটা জায়গা ডিউটি করতে ভালো লাগে না। তো অন্য জায়গাত গেছিলাম মনে করো ডিউটি দেখা দিয়া, এই জায়গাতে হয়েছে না অন্য জায়গাতে দেখছি। এরপরে মনে করো বাক্কা কয়েকদিন হয়ে গেছে, এই জায়গাত থাকি মনে করো আর যাইতাম কি চাই আর এই জায়গাত আর অন্য কোনো কাম বইতে পারি আর না, মনে করো বাড়িত যাইবার প্রোগ্রাম করে দিচ্ছি, কিন্তু আর থাকারও ইচ্ছা নাই। তে বাড়িত যাইতাম মনে করো টিকেট টাকেট করছি, বাড়িত যাইতাম গিয়া ইন থাকি। আর বাকি যেটা মানুষ আসলা, আমরা দুগু তিনগো মানুষ বাড়ি যাইতাম গিয়ে, আর বাকি যারা আসলা তারা বেঙ্গলোর আইসেন, অন্য মনে করো আমরা মানুষ আসলা তারা গেছে অন্য কামও লাগছে, আর আমরা টিকিট করিলছি বাড়িত যাইতাম। তে বাড়িত যাইতে ইনো একটা কাহিনী হয়েছে বহুত, ই কাহিনী একটা বহুত খাতরনাক একটা কাহিনী আসলো। একটা এর আগের ভিডিওতে আমি শেয়ার করুম, ভিডিওটা লম্বা হয়ে যার। আর ভিডিওটা অনু শেষ করিয়া টাটা বাই বাই।